কারিগরি শিক্ষা অধিদপ্তর অফিস সহায়ক পদের মৌখিক পরীক্ষার সময়সূচি প্রকাশ করা হয়েছে। আজকের এই ভিডিওতে আপনাদেরকে এ বিষয়ে বিস্তারিত আপডেট জানাবো। কারিগরি শিক্ষা অধিদপ্তরের অফিস সহায়ক পদের মৌখিক পরীক্ষার সময়সূচি দেখতে পাচ্ছেন। পরীক্ষার তারিখ 15 থেকে 25 জুলাই 2025। দেখতে পাচ্ছেন আপনারা এখানে পর্যায়ক্রমে পরীক্ষার যে সকল তারিখ রয়েছে এগুলো এখানে উল্লেখ করে দেওয়া আছে। তো আপনাদের সুবিধার্থে আমরা একটু বড় করে দেখাবো। কারিগরি শিক্ষা অধিদপ্তর, গণপ্রজাতন্ত্রী বাংলাদেশ সরকার। পরীক্ষার তারিখ ও সময়সূচিগুলো যদি আপনারা একটু দেখে নেন, দেখতে পাচ্ছেন এখানে 15 তারিখ থেকে শুরু করে আছে এখানে 16 তারিখ, 16 তারিখ থেকে শুরু করে এখানে প্রতিদিনই পরীক্ষা আছে। 17 তারিখ দেখতে পাচ্ছেন আপনারা এখানে 17 তারিখের পরে পরীক্ষা আছে, আর 20 তারিখে, 20 তারিখের পরে পরীক্ষা আছে, আপনারা একটু দেখে নেবেন। 21 তারিখে দেন পরীক্ষা আছে, 21 তারিখের পরে 22 তারিখে, 22 তারিখের পরে 23 তারিখে, চলুন দেখে নিব। 23 তারিখের পরে আছে 24 তারিখে এবং অ্যাট লাস্ট 25 তারিখে পরীক্ষা আছে। ঠিক আছে, মানে 15 তারিখ থেকে 25 তারিখ পর্যন্ত একটানা 10 দিন কারিগরি শিক্ষা অধিদপ্তরে আপনারা এখানে পরীক্ষা অনুষ্ঠিত হবে। এবং এখানে রোল নম্বর আছে, কোন তারিখে কতজন প্রার্থী পরীক্ষায় অংশগ্রহণ করবেন তাদের রোল নম্বর কিন্তু এখানে পর্যায়ক্রমে উল্লেখ করা আছে। চলুন আমরা একটু আপনাদেরকে আচ্ছা প্রথম থেকে দেখাবো। ঠিক আছে, দেখতে পাচ্ছেন প্রথমে 15/7/2025 সকাল 9:30-এ যে পরীক্ষা অনুষ্ঠিত হবে সেখানে রোল নম্বর কিন্তু উল্লেখ করে দেওয়া রয়েছে। দেখতে পাচ্ছেন আপনারা এই কয়েকজন প্রার্থীর পরীক্ষা অনুষ্ঠিত হবে। ঠিক আছে, তো এখানে গণপ্রজাতন্ত্রী বাংলাদেশ সরকার কারিগরি শিক্ষা অধিদপ্তর সকল বিষয় কিন্তু এখানে সুন্দরভাবে উল্লেখ করা আছে। আপনারা এখান থেকে অবশ্যই চেক আউট করে নেবেন। তো এই ছিল ভিডিও, পরবর্তী ভিডিও পেতে সাবস্ক্রাইব করুন।